R T S H D Official.
যে মানুষটা সারা রাত জেগে আপনার আইডি তল্লাশি করে, যে কিনা খুঁটিয়ে খুঁটিয়ে আপনার ফ্রেন্ড লিস্ট দেখে, আপনার প্রোফাইল পিকে কে লাভ রিয়েক্ট দিল তা দেখে, আপনার দু একটা কমেন্ট দেখে যার ভেতরটা জ্বলে যায়, অস্থির হয়ে নির্ঘুম রাত পার করে, সে মানসিক রোগে আক্রান্ত। কারোর সাথে আপনার কথা বলাটাই যে সহ্য করতে পারে না, সে হিংসুটে। তার মনে সবসময় আপনাকে হারানোর একটা ভয় থাকে, তার বিশ্বাস নড়বড়ে। আপনার ফোনটা ব্যস্ত পেলেই যার অস্থিরতা শুরু হয়ে যায়, বারবার ফোন দিতে থাকে। এই ইমোশনাল মানুষগুলোর ভেতরটা একটু দেখুন। আপনার একটা ছবি দেখে যার চোখ থেকে পানি পড়েছে শেষ রাত পর্যন্ত, তার চোখ জোড়ায় ডুবে গিয়ে দেখুন, বিশুদ্ধ ভালোবাসা দেখতে পাবেন, যেখানে আপনি ছাড়া আর কেউ নেই। বিশ্বাস করুন, কেউ নেই আর আপনি ছাড়া। আপনাকে নিয়েই তার আলাদা একটা দুনিয়া। তার কাছে হয়তো পুরো দুনিয়াটাই আপনি। দেরিতে আসুক, কিন্তু প্রিয় মানুষটি যেন সঠিক হয়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এটাই হয় যে পেয়ে যাওয়ার পরেই মানুষের মূল্য কমে যায়। পাওয়ার আগে যে মানুষটা অফুরন্ত চেষ্টা করত, মাথায় তুলে রাখত, প্রায়োরিটি লিস্টের বাকি সব নাম মুছে একটাই নাম রাখত, পেয়ে যাওয়ার পর সেই মানুষই যখন চূড়ান্ত অবহেলা শুরু করে, তখন মনে হয় ভুল হয়ে গেছে কোথাও। এক সময় যে চোখে মানুষ আগ্রহ দেখেছে, যে ছোঁয়ায় মানুষ যত্ন পেয়েছে, যে মেসেজে ফোন কলে মানুষ অপেক্ষা করেছে, যে জড়িয়ে ধরায় মানুষ অনন্ত শান্তি পেয়েছে, যে হাতে হাত রেখে মানুষ জন্মান্তর দেখেছে, সেই সব কিছু যখন ধীরে ধীরে অচেনা হতে শুরু করে, তখন একটা অদ্ভুত কষ্ট হয় বুকে। মনে হয় ভুল হয়ে গেছে কোথাও। দুই ধরনের মানুষ এই পৃথিবীতে আছে। এক, যারা হুড়মুড়িয়ে সম্পর্ক তৈরি করে, হুড়মুড়িয়ে মিশে যায়, শুরুর দিকে ফাটিয়ে এফোর্ট দেয়, তারপর কিছুদিন পার হয়ে গেলে তাদের নেশা কেটে যায় এবং তারা বিদায় নিয়ে হাঁপ ছেড়ে বেঁচে যায়। আর দ্বিতীয় ধরনের মানুষগুলো অনেকটা সময় নেয় কাউকে ভালোবাসতে, ধীরে ধীরে মেশে, ধীরে ধীরে কাছে আসে, তারপর ভালোবাসাকে পরিণত করে এমন এক নেশায় যা ছেড়ে থাকার কথা তারা ভাবতেই পারে না। আমি চাই প্রথম ধরনের মানুষগুলোর সাথে দ্বিতীয় ধরনের মানুষগুলো কখনো জড়িয়ে না পড়ুক। সবার ভালোবাসা ভালো থাকুক।